জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মুন্সিগঞ্জ জেলা কার্যালয়ের পক্ষ থেকে আমরা এখন আসছি পুরাতন ফেরিঘাটের রিভারভিউ কোল্ড স্টোরেজে। এখানে আলুর মজুত পরিস্থিতি এবং আলু কী দামে বিক্রি হচ্ছে এই বিষয়টা মনিটরিং করার জন্য আমরা এখানে এসেছি। এখানে দেখা যাচ্ছে কোল্ড স্টোরেজে বিপুল পরিমাণ আলু মজুদ অবস্থায় আছে।
ইয়ে লাইট দিয়ে ধরাই দেন।
এখন আমরা কোল্ড স্টোরেজের কুলিং রুমে ঢুকবো, এটা দেখার জন্য যে
নিমাই পাঁচ হাজার বস্তা রাখছে আপনার এখানে, আপনি বলেন কর্মচারী।
কি পরিমাণ রাখছে আলু। কোন রুম এটা না এটা? দুটি কি আলাদা রুম? এটা হচ্ছে যে লাইট আছে।
কোনো লাইট
এই কোল্ড স্টোরেজে এখনো পঞ্চান্ন হাজার বস্তা আলু আছে। তো তাদের প্রতি আমাদের নির্দেশনা হচ্ছে যে তারা যেন দ্রুত আলুগুলো বাজারে ছাড়ার ব্যবস্থা করেন। ব্যবসায়ীদেরকে বলেন যে তারা নিজেদের আলু যেন নিয়ে বাজারে ছাড়ে, আলুর বাজার যেন ভোক্তাদের ক্রয় ক্ষমতার ভিতরে আসে। আলুর কোনো সংকট নেই, পর্যাপ্ত আলু কোল্ড স্টোরেজে মজুদ আছে হাজার হাজার বস্তা। দোতলায় ওঠার সিঁড়ি কোন দিকে?
জি,
দোতলায় ওঠার সিঁড়ি কোন দিকে?
কিন্তু আপনার কতটুকু ঠান্ডা আছে?
ফোর ডিগ্রি সেলসিয়াস।
কার মাছ?
এটি কি খাওয়া? এটি এটি খাওয়ার আলু?
আবার তো মাছ রেখে দিই।
এটি খাওয়ার আলু? এই মাছ।
চলেন দোতলাটাও দেখি।
আজিজ ভাই।
ধরলে হয় কি, তখন ফুল স্ক্রিন সোজা করে রাখলে ওটা টেলিভিশনে ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক আছে
ওই ইউনিট চলতেছে স্যার।
ওইটাই।
ঠান্ডা লেগে যায়।
ও ওই জি।
এই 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 রুমটার মধ্যে হাজার হাজার বস্তা আলু সংরক্ষণ করা আছে। দেশে আলুর কোনো সংকট নেই, শুধু আলুগুলো কোল্ড স্টোরেজ থেকে নিয়ে বাজারে ছাড়তে হবে।